সহজ যোগ ধ্যান কি ব্যক্তিত্ব বিকাশে সহায়ক? উত্তর হল হ্যাঁ। প্রথমে বুঝি ব্যক্তিত্ব কি। সহজ ভাষায়, আপনার গুণাবলীর বিশেষ সংমিশ্রণই আপনার ব্যক্তিত্ব। কিন্তু যদি স্বাভাবিকভাবেই এই গুণগুলিকে উন্নত করার উপায় থাকে? সহজ যোগ ধ্যান আপনার শক্তি কেন্দ্র চক্রগুলোকে পরিশুদ্ধ ও ভারসাম্যপূর্ণ করে। যখন আমরা ধ্যান করি এবং পরম চৈতন্যের কাছে আত্মসমর্পণ করি, তখন আমাদের প্রকৃত স্বরূপ, শুদ্ধ ও শক্তিশালী, উন্মোচিত হতে শুরু করে। উদাহরণস্বরূপ, মূলাধার চক্র অবধিতা ও নির্দোষতা ফিরিয়ে আনে, ধূর্ততা, খারাপ অভ্যাস ও আসক্তি দূর করে। স্বাধিষ্ঠান চক্র উদাসীনতা ও অমনোযোগিতা দূর করে, আপনাকে আরও সৃজনশীল ও একাগ্র করে তোলে। প্রতিটি চক্রের নিজস্ব আশ্চর্যজনক গুণ আছে। নিয়মিত ধ্যানের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব স্বাভাবিকভাবেই ভারসাম্যপূর্ণ, শক্তিশালী ও দীপ্তিময় হয়ে ওঠে। বিভিন্ন চক্রের আরও গুণাবলী জানতে আমাদের পরবর্তী রিলের জন্য অপেক্ষা করুন। সংযুক্ত থাকুন। সহজ যোগ ধ্যান শিখুন—এটি অনলাইন ও অফলাইন দুভাবেই সম্পূর্ণ বিনামূল্যে শেখানো হয়।